কবিরাজ সাহেব, আমার বউ অনেক অসুস্থ, কি করব এখন?
তোর বউকে সুস্থ করতে হলে মৃত শয়তানের জীবন্ত হৃদয় আনতে হবে। কামরূপ কামাখ্যা দ্বীপে যাইতে হবে। আমি যাব, কিন্তু আমি না আসা পর্যন্ত আমার বউয়ের কিছু হলেও তোর জীবন বাঁচবে না।
যদি সাহস থাকে তাহলে রওনা দে।
কামরূপ কামাখ্যা, আমি আইতাছি। মৃত শয়তানের জীবন্ত হৃদয় প্রস্তুত রাখ। এইটা তাহলে শয়তানের জীবন্ত হৃদয়। <laughs> পেয়ে গেছি।
আমার গায়ে হাত দিস, এখন তোদের অবস্থা খারাপ করে ফেলবো, দাঁড়া। সবাই রে মাটি কইরা দিমু। এত সাহস, আমার সৈন্যদের গায়ে হাত!
তোরে দেখাইতাছি আসল শক্তি কাকে কয়। এইটুকু নিয়েই বউরে বাঁচাইতে যাইতেছি। এই নে শয়তানের হৃদয়, এবার আমার বউরে সুস্থ কর। এবার তুইও মরবি। এই খাঁচা ভাঙি দিমু, বাহির কইরা দে আমাকে।
তোরে পছন্দ করে এমন দর্শক ছাড়া তোকে কেউ বাঁচাতে পারবে না, তাহলেই তুই বাঁচতে পারবি।